আমি শুধু বলতে চাই যে এই যে জামাতে ইসলাম, এই দলটা বারবার ভুল করে, এরা ইতিহাস থেকে কখনো শিক্ষা নেয় না। এরা উনিশশো একাত্তর সালে যখন সারা বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার ঘোষণায় যুদ্ধে নেমে পড়েছিল দেশকে মুক্ত করবার জন্য, তখন এরা দেশের বিপক্ষে অবস্থান করছে, ঠিক না বলেন? তখন তাদের প্ররোচনায় বাংলাদেশের দু লক্ষ মানুষ শহীদ হয়েছে, ত্রিশ ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আর দু লক্ষ মা বোনের সম্ভ্রম হানি হয়েছে। এই নেতারা বাড়ি বাড়ি পাক সেনাদার সেনা পাক সেনারা এই বাংলাদেশের কোন গ্রাম চিনত না, ইউনিয়ন চিনত না, তাদেরকে বাড়ি বাড়িতে নিয়ে যেয়ে গনিমতের মাল হিসেবে আমাদের মা বোনদের তাদের হাতে তুলে দিয়েছে, ঠিক কিনা বলেন? আজকে তারা দেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয় না, বাংলাদেশ নামের রাষ্ট্র এটাকেই ঠিক মতো গ্রহণ করে না, তারা বলে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। আরে খালেদা জিয়া তো তিনবারের প্রধানমন্ত্রী ছিল, জিয়াউর রহমান তো দেশের প্রেসিডেন্ট ছিল, তাদের দেশ পরিচালনায় অভিজ্ঞতা রয়েছে। তারা কখনোই এই যে এত বড় বড় আন্দোলন করছে নব্বই সালে, চব্বিশ সালে, ছিয়াশি সালে, ছিয়াশি সালে যখন আন্দোলন হয় তখন সবাইকে ফেলে আওয়ামী লীগের সাথে আঘাত করে এই জামাতে ইসলাম ও এরশাদের নির্বাচনে যোগদান করে এরশাদকে বৈধতা দিয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা কিন্তু বেগম জিয়া কোনোদিন বেইমানি করে নাই, শহীদ জিয়া কোনোদিন বেইমানি করে নাই, তার ছেলে তারেক রহমানও কোনোদিন বেইমানি করবে না ইনশাল্লাহ। আপনারা আমাদের আলেম সমাজ, আপনার সবচেয়ে তৃণমূলে আমাদের এই দেশের শতকরা পঁচানব্বই ভাগ মানুষ যেহেতু মুসলমান, ইনশাল্লাহ আপনার সেই মানুষগুলোর একদম কাছাকাছি থাকেন। আমরা বিশ্বাস করি আপনাদের একটা কথা আমাদের হাজারো কথার চেয়ে মূল্যবান, ঠিক কিনা বলেন? আপনারা গ্রামের মানুষকে বোঝান, শহরের মানুষকে বোঝান, গঞ্জের মানুষকে বোঝান, হাটের মানুষকে বোঝান। আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি বলেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংশোধন করেছেন, সংযোজন করেছেন। এটা অন্য কেউ করেনি কিন্তু। আর ওই শেখ হাসিনার বাবার যে সংবিধান ছিল সেখানে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন। আমরা বলতে চাই আমরা ইসলামী মূল্যবোধের একটা সরকার প্রতিষ্ঠিত করব, যেই সরকার ইসলাম কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছে যুগে যুগে, সেই শান্তি প্রতিষ্ঠার কাজে আমরা নিজেদের নিয়োজিত রাখবো। আমরা কখনোই ইসলাম বিরুদ্ধে কোনো অধ্যাদেশ আমাদের তারেক রহমান সেদিকে হাঁটবে না। তাই বলতে চাই, আপনারা আলেম ওলামা আছেন, তাদের প্রতি আমাদের আস্থা আছে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
কিন্তু শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।